আলা হিল করিম আম্মা বাহাদ প্রিয় রোজাদার ভাই ও বোনেরা আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করতে যাচ্ছি যেহেতু আমরা রোজা রাখি একমাত্র আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য এবং আমাদের রোজা যেন এমন হয় যে রোজার সম্পূর্ণ ফজিলত আমরা পেতে পারি পরিপূর্ণ ফজিলত আমরা পেতে পারি এবং স্বয়ং আল্লাহ পাক যেন আমাদেরকে পুরস্কৃত করেন সেই রোজা রাখার জন্য আমাদেরকে অবশ্যই নির্ভেজাল রোজা রাখতে হবে হাদিস শরীফের মধ্যে আসছে রস উল্লাহ সাল্লাম বলেন ইবনে মাজা ও নাসাই শরীফের মধ্যে এসেছে আসুইয়া মজুন্না মালাম ইয়া আহা রোজা এটা জাহান্নাম থেকে বাঁচার ডালস্বরূপ যতক্ষণ পর্যন্ত এটাকে ছিঁড়ে ফেরে ফেলা না হয় একরাম জিজ্ঞাসা করলেন ইয়া রসুল্লা এটা কিভাবে সম্ভব রোজাকে আবার ছিঁড়ে ফেরে ফেলা হয় কিভাবে। রসল্লা সাল্লী ওসাল্লাম বলেন আল কিসবু আল গিবা মিথ্যা বলার মাধ্যমে এবং গেবদ করার মাধ্যমে এটা আমাদের সমাজে খুবই প্রচলিত যা আমরা দেখা যায় প্রচুর মিথ্যা কথাও বলি বলা যায় বহু লোক আছে এমন এবং আমাদের সমাজে এটাও আছে প্রচুর পরিমাণ গেবোধ শেখায়ত হয় বিশেষ করে চায়ের দোকানে বসলে কিংবা কোথাও গল্প করতে বসলে প্রচুর পরিমাণ গেবত হয় অথচ গিবত এতটাই মারাত্মক আল্লাহ তালা বলেন তোমাদের এক ভাই যেন আরেক ভাইয়ের গিবত না করে এটা কি পছন্দ করবে এক ভাই আরেক ভাইয়ের ব্যাপারে যে সে তার আরেক ভাইয়ের গোস্ত খাবে গিবোধ করা এতটা ভয়ঙ্কর তো জন্য রমজান মাস জবানকে অবশ্যই হেফাজত করব কারো গেবোধ করব না কারো সমালোচনা করব না মিথ্যা কথা তো প্রশ্নই আসে না ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসার ক্ষেত্রে এ ব্যাপারে বড় সতর্ক থাকবেন অনেক ব্যবসার মধ্যে মিথ্যা কথা হয়ে যায় কেমন দেখা যায় বলে ফেলতেছে একটা মাল কিনেছে সত্তর টাকা দিয়ে এখানে সে বলে ফেলতেছে বেশি বিক্রি করার জন্য আমি এটা আশি টাকা কিনেছি ভাই পারতেছি না রস্তে ভাই এটা আমার কেনা পড়ছে আশি টাকা এই ধরনের কথার মাধ্যমে আপনার মিথ্যা হলো দ্বিতীয় হলো যে আপনার মিথ্যা কসম হয়ে গেল আবার ব্যবসার ইনকাম সেখানেও আপনার হালাল অবস্থা থেকে হারামের দিকে চলে গেল এজন্য বড়ো সাবধান রমজান মাস আমরা সতর্ক থাকবো জবান হেফাজত করব মিথ্যা বলবো না কোনো প্রকার গেবৎ শেখায়াত করব না কাউকে গালমন্দ করব না কারো সমালোচনা করব না কারো নিন্দা করব না এভাবে আমরা আমাদের জবানকে হেফাজত করব। তাহলে ইনশাল্লাহ আমাদের রোজা সেভাবে সুন্দর হবে নিষ্কলস হবে দামি হবে আল্লাহ পাকের কাছে অনেক গ্রহণযোগ্য হবে আল্লাহ পাকের কাছ থেকে আমরা ইনশাআল্লাহ ভালো কিছু পাবো আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে সুন্দরভাবে বেজাল, মুক্ত অবস্থায় আমাদের রোজা রাখার তৌফিক দান করুন যে রোজা জাহান নাম থেকে বাঁচার জন্য ডাল হবে এমন রোজা রাখার তৌফিক দান করুক এবং যে রোজার মাধ্যমে আমরা স্বয়ং আল্লাহ পাকের হাত থেকে পুরস্কার পাব এমন রোজা আল্লাহ পাক আমাদেরকে রাখার তৌফিক দান করুন আমিন ও আখির উদ্দানা আনিলামদুলিল্লাহি রবিলমিন